দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু। দুষ্ট।
সুপ্রিয় বন্ধু বান্ধবী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম স্টুডিওতে। আমার সঙ্গে আছেন বর্তমান ইয়াং জেনারেশনের ক্র্যাশ বলতে নয়, বুড়া জুয়ান বাচ্চা সবার মাঝে আছে আমাদের সেই হিরো আলম। কেমন আছো হিরো আলম?
জি ভালো আছে, আপনি?
আমি ভালো আছি। আর আমি তো আপনাদের সঙ্গে আছি, আমি একা। আজকে আমরা আলোচনা করব আমাদের বর্তমান যুগের খুব সুন্দর, আমি আগেও একটা ইয়ে দিয়েছি, সুন্দরী নয়, সুদর্শন হিরো শাকিব খান। শাকিব খানের তুফান সিনেমা নিয়ে আজকে আমি এবং হিরো আলম কিছু আলোচনা করব। তো কেমন লাগলো তুফান সিনেমা দেখে?
তুফান সিনেমাটা আমি ঈদের দিনে প্রথম দেখেছিলাম। দেখার পরে দর্শকদের যে হিসেবে আমরা ট্রেলার দেখেছিলাম, তারপরে হলে যাওয়ার পরে দেখি ব্যতিক্রম কিছু, যে আমরা শাকিব ভাই যে দীর্ঘ 25 বছরে যে আমরা কাজ করেছি, তার থেকে মনে করেন কাজ দেখেছি ব্যতিক্রম কিছু পেয়েছে আর কি। আর তুফানের যে অ্যাকশন দেখাচ্ছে, সে বাংলাদেশে মনে হয় প্রথম এরকম অ্যাকশনটা মুভি করেছে।
হ্যাঁ, এরকম একটা অ্যাকশন দেখলাম। আসলে একটু সবাই বলছে, সবার মুখে মুখে, যে কখনো সিনেমা দেখেও নাই সেও আমাকে বললো যে আমিও সিনেমাটা দেখতে চাই। তারপর আমিও দেখলাম, এত ভালো লাগলো আসলে সিনেমাটা। কিছু কিছু সিন তো খুব ভালো লেগেছে। তো কোন জায়গাটা খুব ভালো লাগলো তোমার কাছে?
বিশেষ করে তুফানের যে এন্ট্রিটা, যে অ্যাকশনগুলো দেখানো হয়েছে, তারপরে শাকিব খানের লুক, তারপরে মনে করেন আমাদের আরও যে আর্টিস্টগুলো আসলো, সব কটারই মনে করেন লুক ব্যতিক্রম আর কি পেয়েছে আমরা।
এন্ট্রিটাই অন্যরকম ছিল, খুব সুন্দর।
এটাই
আর গল্পটাও কিন্তু খুব ভালো ছিল।
খুব ভালো ছিল।
তো কি মনে হয় আগামীতে, মানে এই সিনেমার পর শাকিব খানের কিরকম পাবলিক, মানে দর্শক জনপ্রিয়তা আসবে আবারও?
এই কোন সিনেমা তো বাংলাদেশে হয় যে দর্শক যে হারে হলে ফেরা শুরু করেছে, যে বাংলাদেশে আবারও বাংলা সিনেমার সুদিন ফিরে আসবে আশা রাখছি।
আমিও আশা রাখি এরকম যদি সুদিন ফিরে আসে তাহলে হয়তো বা আমাদের অনেক অভিনয় করার সুযোগ আসবে। তো আমরা কি পরবর্তীতে আলমের কাছ থেকে এরকম কিছু উপহার পাবো?
আমাদের আগামী মাসে আমার একটা মুভি রিলিজ হবে, মুভির নাম হলো বাদশাটা কিং। আপনারা সবাই তো রাখবেন, আগামী মাসে 12 তারিখে রিলিজ করতেছি। আর বাদশাটা কিং এর কিন্তু আমার সাথে একা অভিনয় করেছে বাদশাটা কিং এ, যে খুব ভালো লেগেছে আর কি অভিনয়। আমি আপুর সাথে দুইটা মুভি করেছি, একটা বাদশাটা কিং, একটা আইলেসরা। তো ব্যতিক্রম কিছু আগামী মাসে আসতেছে, আমরা আশা করতেছি ভালো কিছু নিয়ে আসবো আর কি।